মন থাকা সত্ত্বেও যদি বিবেক না থাকে তাহলে সেই মনের যেমন কোনো মূল্য নেই, ঠিক তেমনি শিক্ষা থাকা সত্ত্বেও যদি চরিত্র ভালো না থাকে তাহলে সেই শিক্ষাটারও কোনোই মূল্য নেই। দাজ্জালের কপালে কাফির লেখা থাকা সত্ত্বেও লোকেরা তাকে অনুসরণ করবে, ঠিক যেভাবে সিগারেটের গায়ে ধূমপান বিষপান, ধূমপান মৃত্যু ঘটায় লেখা থাকা সত্ত্বেও লোকেরা যেভাবে সিগারেট খায়। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা খুব বেশি ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো আপনার বন্ধুত্ব। নারীর বিয়ের আগে বাবার মুখের দিকে তাকিয়ে নিজের স্বপ্নকে মাটি চাপা দেওয়ার ক্ষমতা রাখে, আবার বিয়ের পর সন্তানের মুখের দিকে তাকিয়ে শত শত দুঃখ কষ্টর মাঝেও জীবন পার করে দেওয়ার সামর্থ্যটা রাখতে পারে। জীবনে এগিয়ে যাও, তবে অন্যকে তুচ্ছ করে নয়। সময় কাজে লাগাও, তবে অসৎভাবে নয়। জীবনে উন্নতি করো, তবে অন্য কারো সাথে প্রতারণা না করে। জীবনে আনন্দ উপভোগ করো, কিন্তু কাউকে দুঃখ দিয়ে নয়। জীবনে অনেক সুখী হও, তবে কারো চোখে অশ্রু ঝরিয়ে নয়। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে খুব শক্ত করে ধরো সে চাপে মরে যাবে, আর যদি খুব হালকা করে ধরো সে উড়ে যাবে। কিন্তু তুমি যদি তাকে খুব যত্নের সাথে ধরো তাহলে সে থেকেই যাবে। টাকার কেন দরকার? কাউকে না খেয়ে থাকতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। মেয়ের বিয়ের জন্য কোনো বাবাকে অন্যের কাছে হাত পাততে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। টাকার অভাবে কাউকে পড়া ছাড়তে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। টাকার অভাবে বিনা চিকিৎসায় কাউকে মরতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। ছুটির দিনেও বাবাকে কাজে যেতে দেখলে বোঝা যায় এই পৃথিবীতে বেঁচে থাকতে টাকার কি দরকার।